ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা রব্বি জিদনি ইলমা। শারাবান তাহুরা, তহারা, হুম তহুরা। আবার এটাই কিন্তু হয়ে যায় আপনার যেটা যে জহার, যেটা হচ্ছে জোহরের ওয়াক্ত যেটা বলা হয়, হ্যাঁ। তারপর এই তো এটা যদি আবার নুন আসে এখানে, তাহলে হয়ে যায় নাহার, হুম যেটা হচ্ছে যে নুন হা র, যেটা হচ্ছে নাহার, নুন হা র, নাহার। এখন এখানে যদি আপনার কফ আসে তাহলে হয় কহার, হুম যেটা কফের যে দুই নোক্তা, একটা দেখে পাই কিনা, হ্যাঁ পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। যে কফ যেটা হচ্ছে কফ হা র, কহার। এখন যে শব্দটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জা, হুম যেটা হচ্ছে জা, জা একটু লাগবে, একটা নোক্তা পেয়ে গেছি। যে জা, এটা হলো জা হা র, জাহার, হুম জাহার এর মানে হচ্ছে সৌন্দর্য। এটা প্রচলিত অনুবাদ যেটা লিখছে বিশ নম্বর সূরার একশো একত্রিশ নম্বর আয়াতের যে দশ নম্বর শব্দ, বিশ নম্বর সূরার একশো একত্রিশ নম্বর আয়াতের যে দশ নম্বর শব্দ জাহারতা, জাহারতা, জাহারতা। তাহলে এই আয়াতটা পড়ছি আমরা, যেটা হচ্ছে এবং তুমি তোমার চোখ দুটো কখনো প্রসারিত করো না, তোমার চোখ দুটি চোখ কখনো প্রসারিত করো না, মানে ওইদিকে তাকায়ও না, যেটা আল্লাহ নিষেধ করছেন। তার প্রতি যে ভোগ্য সামগ্রী আমি তাদের বিভিন্ন শ্রেণীকে দিয়েছি, এক একজনকে এক এক ধরনের নাজ নেয়ামত, বাড়ি গাড়ি নারী অনেক কিছু দিছে, আল্লাহ ওইদিকে তাকাইতে নিষেধ করছেন যে বিভিন্ন শ্রেণীকে দিয়েছি দুনিয়ার জীবনের সৌন্দর্য স্বরূপ। এটা দুনিয়ার জীবনের জন্য তাদের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য স্বরূপ যেগুলো তাদেরকে দিয়েছি, তোমার চোখ ওইদিকে তুমি বড় করে তাকিও না। তাকে তাদেরকে পরীক্ষা করার জন্য, তাতে তাদেরকে পরীক্ষা করার জন্য এগুলো তাদেরকে দিয়েছি আমি। আর তোমার প্রতিপালকের রিজিক উত্তম ও অধিক স্থায়ী। তাহলে যেখানে জাহার, জাহারতা যে শব্দটা, ঝা, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার র, যেটা হচ্ছে বাউন্ডারি, আর জা যেটা হচ্ছে আউট অফ the boundary, হ্যাঁ। তো এটা এর আগে অনেক কথা বলেছি র জা নিয়ে। হা যেটা হচ্ছে ইচ্ছা অনুযায়ী র, যে তুমি দেখবে, হ্যাঁ, র নড়াচড়া করবে যে তাদের দিকে। তাহলে এখানে জাহারা তাদেরকে যেই মানে সীমার যেই সীমার বহির্ভূত যেই সৌন্দর্যগুলো আমি তাদেরকে দিয়েছি, সেটা দিয়েছি তাদেরকে পরীক্ষা করার জন্য, ঠিক আছে। তাহলে জিনা বলতে গেলে জা এবং নুন আসে, ওইটা এখন দরকার নেই। জা হা র যেটা হচ্ছে জাহরত, যে বলে না যে হীরা জহরত, এটা মনে রাখলে আবার কি, যে আরেকজনের হীরা জহরত দেখে ওইদিকে তাকানো যাবে না। জি, আসসালামু আলাইকুম।